তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে আগের মতো মিস করে না। আগের মতো অর্থে সম্পর্কের প্রথম দিকে যেভাবে তোমাকে মিস করতো, যেভাবে তোমার সঙ্গে কথা বলার জন্য, তোমাকে এক নজর দেখার জন্য সে পাগল হয়ে থাকতো, মরিয়া হয়ে সর্বক্ষণ পথ চেয়ে বসে থাকতো যে কখন সে তোমাকে এক নজর দেখতে পারবে, সেই ফিলিংসটা দিন দিন যেন তার মধ্যে থেকে গায়েব হতে শুরু করেছে। তুমি কিন্তু তাকে একই রকম ভালোবাসো, সম্পর্কটা যদিও একটু পুরনো হয়ে গেছে, তারপরেও কিন্তু তার প্রতি তোমার ভালোবাসার কোনো কমতি নেই, বরং তোমার মধ্যে তার প্রতি ভালোবাসা যেন দিন দিন বাড়তেই রয়েছে। বাট সে মানুষটা যেন তোমার প্রতি দিন দিন তার মিসিং বিষয়টা যেন অবলুপ্তের পথে এগোচ্ছে, I mean কমতে শুরু করেছে, বা সেই বিষয়টাকে তুমি খুঁজে পাচ্ছ না। সেই পাগল পোনামোটা, ভালোবাসার মধ্যে যে পাগল পোনামোটা দরকার, যে পাগল পোনামোটার জন্য তুমি কিন্তু তাকে ভালোবাসতে বাধ্য হয়েছিলে, আজ বা এখন সেই বিষয়গুলোই তুমি তার মধ্যে খুঁজে পাচ্ছ না। তো প্রশ্ন হচ্ছে, এই বিষয়ের উপরই কিন্তু প্রশ্ন করেছে আমাকে, কিভাবে সে মানুষটার মধ্যে সেই বিষয়গুলোকে পুনরায় আনানো যায়, কি এমন করলে সে মানুষটা আমাকে আগের মতোই মিস করবে, আমার জন্য পাগল হয়ে থাকবে, যে পাগল প্রণামটা আমি আগে বা সব সরি সম্পর্কের প্রথম দিকে তার মধ্যে পেতাম। তো কথা হচ্ছে কি, তোমাদের সম্পর্কটার মধ্যে কি সর্বক্ষণ ঝামেলা হয়? নিশ্চয়ই না। টুকটাক ঝামেলা যেগুলো হয়ে থাকে সেগুলোই হয়ে যাচ্ছে। সর্বক্ষণ ঝামেলা হলে তুমি নিশ্চয়ই এই প্রশ্নগুলো করতে না, বা তুমি নিশ্চয়ই সে মানুষটিকে তোমার লাইফে রাখার জন্য আমার কাছে প্রশ্ন করতে না যে দাদা কী করলে সে মানুষটা আমাকে আগের মতো মিস করবে। কেননা সে মানুষটা যদি সর্বক্ষণ ঝামেলাই করতো, তবে তো তুমি সেই মানুষটা তোমার লাইফ থেকে চলে গেলেই তো তুমি হ্যাপি হতে। তো সে মানুষটা কেন তোমার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলছে, এই বিষয়টা তোমাকে আগে বুঝতে হবে যে তোমার তরফের কি কোনো দোষ রয়েছে, না সে মানুষটাই বদলে গিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের তরফ থেকে এমন কিছু ভুল নিজে অজান্তে করে থাকি, নিজে অজান্তে, কথাটা শুনবে, ইচ্ছাকৃত না। মানে আমরা মনে করি কি যে আমরা যেভাবে চলছি, যেভাবে তার সঙ্গে আমরা সম্পর্কটার মধ্যে ব্যবহার দেখাচ্ছি, হয়তো সে ব্যবহারের দ্বারা সে সন্তুষ্ট, বাট সে মানুষটা হয়তো তোমার ব্যবহারের দ্বারা সন্তুষ্ট না, তুমি কিন্তু তোমার ভুলটা বুঝতে পারছো না। আমরা প্রত্যেককেই কিন্তু নিজেদের মতো করে বাঁচার চেষ্টা করি, নিজেদের মতো করে গোটা পৃথিবীকে দেখি। এই জন্য কিন্তু কোনো এক মহাপুরুষ বলে গিয়েছেন যে মানুষ নিজে যেরকম প্রকৃতির হয়, অন্য কেউ কিন্তু একই রকম মনে করে। আর এই জন্যই কিন্তু মানুষ নিজেদের ভুলগুলোকে বুঝতে পারে না। কেন বলছি, আমি যে বিষয়টাকে সত্য মনে করি আমার কাছে সেটাই সত্য, আমি এই সত্যতাকে নেই কিন্তু পৃথিবীকে দেখি, বাট আমার এই সত্যতার মধ্যে যে ভুল থাকতে পারে সেই ভুলটা বিষয়ে কিন্তু আমি মানতেই চাই না, জানতেই চাই না, কেননা আমরা আমাদের ভুলগুলোকে কিন্তু সহজে মেনে নিতে চাই না। তো হয়তো তুমি তোমার তরফের এমন কিছু ভুল করছো যে ভুলের জন্য সে মানুষটা তোমার প্রতি ইন্টারেস্ট হারাতে শুরু করেছে। এই বিষয়টাকে একটু খেয়াল করো। আর এই বিষয়টা কীরকম সে বিষয়টা বোঝানোর জন্য আমি তোমাদের কাছে আরও দুটো লাইন তুলে ধরবো। সাপোজ তোমার লাল রং পছন্দ, তোমার পার্টনারের হলুদ রং পছন্দ। এবার তোমার যেহেতু লাল রং পছন্দ, তাই তুমি তোমার পার্টনারকেও লাল রং পছন্দ করানোর জন্য সর্বক্ষণ চাপ দিয়ে থাকো।
কখনো এটা ভাবো না যে সে মানুষটার হলুদ রং পছন্দ, তাই সেই মানুষটার হলুদ রংটাকেও আমি ভালোবাসতে শুরু করি। এমনটা কিন্তু ভাবনা ভাবার মতো মানুষের খুবই অভাব রয়েছে বর্তমান পৃথিবীতে। আমার কথা হচ্ছে কি, তোমার লাল রং পছন্দ, ধরে নেওয়া হলো তোমার হলুদ রং পছন্দ না, তোমার ভালোবাসার মানুষটার হলুদ রং পছন্দ, সেক্ষেত্রে তোমার লাল রংটাকে তুমি তো ভালোবাসবেই, তোমার ভালোবাসার মানুষটির হলুদ রংটাকেও তোমাকে ভালোবাসতে হবে। এখানে আমি রং দিয়ে উদাহরণ দিলাম, বিষয় কিন্তু রং দিয়ে তোমাদেরকে বোঝাবো না, জাস্ট এটা বোঝানোর সূত্রে তোমাদেরকে বলছি। তুমি তোমার ভালোবাসার মানুষটিকে যেভাবে ভালোবাসা দেখাতে শুরু করো, তাকে যেভাবে কেয়ার করো, তাকে যেভাবে খোঁজ খবর নাও, হয়তো তোমার এই খোঁজ খবর নেওয়ার পদ্ধতির মধ্যেই ভুল রয়েছে। উদাহরণস্বরূপ, সে মানুষটাকে তুমি সর্বক্ষণ ফোন করো, ফোন করে সে কেমন আছে, কী করছে, খেয়েছে কি খায়নি, ভালো, সারাদিনের মধ্যে তুমি বারবার তাকে ফোন করো, এগুলো কিন্তু ভালোবাসার মধ্যে একটা কেয়ারফুল বিষয়। বাট তোমাকে দেখতে হবে তোমার এই বারবার ফোন করাটা তার কাছে কতটা সহ্যনীয় বিষয়। অসহ্যনীয় বিষয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে সিচুয়েশন ওয়াইজ। দেখা গেলো তুমি তোমার গার্লফ্রেন্ডকে ফোন করছো, সে তোমার গার্লফ্রেন্ডটি বাড়িতে রয়েছে, বারবার ফোন করলে তার ফোন তার ফোনে বারবার ফোন আসার ফলে কিন্তু তার পরিবার থেকে তার উপর চাপ সৃষ্টি হয় যে কে তোকে বারবার ফোন করছে, তুই কোনো সম্পর্কের মধ্যে আছিস কি না। এ সমস্ত বিষয় কিন্তু সে তোমাকে রিকোয়েস্ট করে, দেখো বারবার ফোন করবে না, তুমি আমাকে ভালোবাসো, আমার খোঁজ খবর নাও, কিন্তু এতবার ফোন করে খোঁজ খবর নেওয়াটাকে যেমন আমার ভালো লাগে, কিন্তু তোমার এই ভালোবাসা দেখানোর পদ্ধতিটার ফলে কিন্তু আমাকে বারবার বাড়িতে প্রশ্নের সম্মুখীন হতে হয়। অনুরূপভাবে ছেলেদের ক্ষেত্রে হয়ে থাকলে ছেলেদেরকে যখন তার গার্লফ্রেন্ড বারবার ফোন করে এ সমস্ত প্রশ্নই জিজ্ঞাসাবাদ করে থাকে, দেন মেয়েটা মনে করে কি যে আমি আমার তরফ থেকে তাকে যে কতটা ভালোবাসি সে ভালোবাসাটা তাকে দেখাচ্ছি। বাট এমনও হতে পারে তো সেই ছেলেটা কোনো কর্মব্যস্ততায় রয়েছে, অফিসে রয়েছে, বারবার ফোন করার জন্য তার কাজে বিঘ্ন ঘটছে, যার ফলে সে কিন্তু তোমার প্রতি বিরক্তিত হবে। এগুলোকে তোমাকে মাথায় রাখতে হবে। তোমার কোনো একটা খাবার পছন্দ, যে খাবারটা তোমার ফেভারেট, দেন তুমি সেই খাবারটা কোথাও ঘুরতে গেলে পরে নিচে খেতে চাও, দেন তুমি চাও কি সেই খাবারটা যেন তোমার ভালোবাসার মানুষটা খায়। আর আমি বলবো যে তোমার ভালোবাসার মানুষটা তো সেই খাবারটা নাও ভালো লাগতে পারে, যেভাবে রঙের কথাটা বললাম। তাই তোমাকে মাথায় রাখতে হবে তোমার যে খাবারটা পছন্দ সেই খাবারটাকে তুমি ভালোবাসো, তৎসহ তোমার ভালোবাসার মানুষটার যে খাবারটা পছন্দ সেই খাবারটাকেও তুমি ভালো বাসতে শুরু করো। যদি তোমার ভালো না লাগে সেক্ষেত্রে তোমার ভালোবাসার মানুষটা যে খাবারটাকে পছন্দ করে সে খাবারটাই তাকে খেতে দাও, দেন তুমি তোমার খাবারটাকে খাও। এর ফলে কিন্তু তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা বজায় থাকবে। সে তোমাকে এটা ভাবতে শুরু করবে তোমার সম্পর্কে যে না, সে মানুষটা আমার পছন্দগুলোকেও সম্মান করে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে যে আমার যেটা পছন্দ সামনেকার মানুষটাও সেটা যেন পছন্দ করে থাকে। আমরা কিন্তু ভালোবাসার সম্পর্কের মধ্যে এমন একটা মানুষকে খোঁজ করি যে মানুষটার ভাবনার সঙ্গে আমাদের ভাবনার প্রায় মিল থাকবে, আমাদের পছন্দের প্রায় মিল থাকবে। বাট এমনটা কি সব ক্ষেত্রে হওয়া সম্ভব? তোমার লাল রং পছন্দ, সামনেকার মানুষটা তো লাল রং পছন্দ নাও হতে পারে। তাই সর্বক্ষেত্রে যে আমাদেরকে যে মনে নিতে হবে তা কিন্তু না। আমরা অনেক কিছুকে কিন্তু মনে নিতে পারি না, বাট মেনে কিন্তু নিতে হবে। মনে নেওয়া আর মেনে নেওয়া কিন্তু এক নয়। কোনো একটা জিনিস তুমি মনে হতে নিতে পারছো না, বাট মেনে কিন্তু তোমাকে নিতেই হবে। আর এই মেনে নেওয়ার ফলে কিন্তু তোমাদের সম্পর্কটার মধ্যে মিষ্টতা বজায় থাকবে। সে মানুষটা তোমার প্রতি আকর্ষণটাকে বরাবরই একই রকম দেখাতে শুরু করবে যে না, সে মানুষটা আমাকে বোঝে, আমার ভাবনাগুলোকে সম্মান করে, আমার পছন্দগুলোকেও সম্মান করে।
বাট যদি তুমি তোমার পছন্দটাকে তার উপরে জোর করে চাপানোর চেষ্টা করো, তবেই কিন্তু সে মানুষটা তোমার প্রতি ইন্টারেস্ট হারাতে শুরু করবে, সে তোমাকে মিস করবে না। আর কথাবার্তা বলার ক্ষেত্রে টপিকটাকে অবশ্যই গুরুত্বপূর্ণতার সঙ্গে নিবে, একঘেয়েমি টপিকের উপর কথাবার্তা বলবে না। তোমার যে টপিকের উপর বেশি কথা বলতে পছন্দ হয় সে বিষয়ের উপরেই যে সে মানুষটার সঙ্গে কথা বলবে তা কিন্তু না। মেয়েদের সঙ্গে কথা বলাকালীন ছেলেদেরকে আমি রিকোয়েস্ট করবো, মেয়েদের পছন্দের টপিকের উপরে কথা বলো। মেয়েরা সাজগোজ পছন্দ করে, রান্না করা পছন্দ করে, তাদের সেলফি পছন্দ, এই সমস্ত বিষয়ের উপর যখন তুমি তোমার পার্টনারের সঙ্গে কথাবার্তা বলবে, সে মানুষটা তোমার প্রতি ফিদা হয়ে যাবে। অনুরূপভাবে মেয়েরা ছেলেদের সম্পর্কে কথা বলাকালীন ছেলেদের পার্সোনালিটি বিষয়ে কথাবার্তা বলো, তার যে পছন্দগুলো, তোমার বয়ফ্রেন্ডের যে বিষয়গুলো পছন্দ, সে পছন্দগুলো সম্পর্কে নিশ্চয়ই তুমি জানো, কেননা তোমাদের সম্পর্কটা দেখতে দেখতে ইদানিং পুরাতন হয়ে গিয়েছে, যার ফলে তুমি তোমার পার্টনার, I mean তোমার বয়ফ্রেন্ডের পছন্দ সম্পর্কে তুমি কিন্তু অনেক কিছু জেনে গিয়েছো। তো তোমার বয়ফ্রেন্ডের পছন্দের বিষয়ের উপর কথাবার্তা বলো। তুমি মেয়ে মানুষই যে সারাক্ষণ তোমার পছন্দের যে কথাবার্তা বলতে হবে, মেয়ে মানেই যে তোমারই পছন্দের কথা বলতে হবে এমন কিন্তু না। তুমি তার পছন্দের, I mean ছেলেদের পছন্দের টপিকের উপর কথাবার্তা বলো, যার ফলে কিন্তু সে তোমাকে পাগলের মতো মিস করবে। এই বিষয়গুলোকে তোমরা মাথায় পুরে নাও, যার ফলে তোমাদের কথাবার্তার মধ্যে একঘেয়েমি বিষয়টা আসবে না। আর ঝগড়াঝাটিগুলোকে একটু এড়িয়ে চলবে, টুকটাক ঝগড়া হোক, ঝগড়া হলে সেই ঝগড়াটাকে লং টাইম অবধি রাগ পুষে রাখবে না। কেউ না কেউ একজন সরি বলো, তুমি যদি সরি বলতে ইতস্তত বোধ করো তবে কিন্তু সেই মানুষটাও অনুরূপ একই রকম ব্যবহার তোমাকে দেখাবে। তাই নিজে থেকে একটু সরি বলো না। দেখো তোমার সরি বলার ফলে সে মানুষটাও কিন্তু একসময় তোমাকে সরি বলবে। এসব করলে কী হয় জানো, ঝগড়াঝাটি সম্পর্কের মধ্যে হবে, বাট তুমি যখন বিষয়টাকে খুব তাড়াতাড়ি সর্ট আউট করে নেবে তখন কিন্তু সে মানুষটা বুঝতে পারবে যে না, সে মানুষটা রাগের মাথায় দু চার কথা বলতেও পারে, কিন্তু সে বিষয়টাকে মিটমাট করে নেওয়ারও ক্ষমতা রাখে। এই বিষয়গুলো কিন্তু তোমাকে একটা আলাদা পার্সন হিসেবে তুলে ধরবে। মিসিং বিষয়টা এমনি আসে না। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি তোমার লাইফে কাকে মিস করো, বা দেখা গেল এমন একজন মানুষ তোমার লাইফে আছে বা ছিল, এখন চলে গেছে, সে যে কেউ হোক না কেন, তোমার বন্ধু বান্ধবী বা তোমার কাকা মাসি পিসি যেই হোক না কেন, সে মানুষটা যদি তোমাকে বোঝে, তোমাকে সুন্দর করে বোঝানোর মতো ক্ষমতার অধিকারী হয়ে থাকে, তোমার ফিলিংসগুলোর মূল্য দেয়, দেখবা সে মানুষটাকে কিন্তু তুমি এখনও মিস করো। যদি তোমার লাইফে থেকে আছে তবেও মিস করছো, বা যদি সে মানুষটা চলে যায় তারপরেও কিন্তু মিস করো। অনুরূপভাবে যখন তুমি সে মানুষটার মতো নিজেকে তোমার ভালোবাসার মানুষটার কাছে প্রেজেন্ট করতে পারবে, সে মানুষটা তোমাকে মিস করবে না, তোমার কি মনে হয়? আমরা তো সেই সব মানুষদেরকেই মিস করি যেসব মানুষদেরকে আমরা আমাদের মতো করে বুঝবে, যেসব মানুষেরা আমাদেরকে আমাদের মতো করে ফিল করবে, সেসব মানুষদের কথা কিন্তু আমরা সারা জীবন মনে রাখি। তো তুমি নিজেকে এমনভাবে তার সামনে তুলে ধরো, এমনভাবে তাকে বোঝার চেষ্টা করো, নিজের ভাবনাগুলোর পাশাপাশি তার ভাবনাগুলোকে মূল্য দাও, দেখবে সে মানুষটা তোমাকে পাগলের মতো মিস করবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিস করবে। এটা এই অদম দাদা, I mean আমার তরফ থেকে গ্যারেন্টি রইল।